বন্ধুরা, অবশেষে বাংলাদেশে কিন্তু চলে আসলো hero glamour x. সো একেবারে আপডেট ভার্সনে চলে আসছে এবং অনেক লেটেস্ট প্রযুক্তি কিন্তু থাকছে এটাতে। আজকের এই পুরো ভিডিওটিতে বাইকটার ডিটেলস স্পেসিফিকেশন জানানোর চেষ্টা করব। এখন আমি অবস্থান করছি হিরো Showroom বাইক রাইডার্সে, আর আমার সাথে কিন্তু কানেক্টেড আছে ভাইয়া মিয়াদ ভাই।
মিয়াদ ভাই। আরিফ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, একেবারে তো নতুন চলে আসছে।
জি জি, একদম নতুন।
আচ্ছা, আর মজার বিষয় হচ্ছে আসা মাত্র এটাতে কিন্তু তিন হাজার টাকার ক্যাশব্যাক অফার থাকছে।
ক্যাশব্যাক অফার। এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ ছেষট্টি হাজার টাকা। ঈদ অফারে এখন তিন হাজার টাকা ক্যাশব্যাক দেওয়ার পরে এখন এক লাখ তেষট্টি হাজার টাকা।
আচ্ছা, সো বন্ধুরা যারা নিতে চাচ্ছেন বেশি দেরি করবেন না, চলে আসবেন। আর প্রি বুকিংয়ের মাধ্যমেও নেওয়ার অপশন আছে।
জি জি, প্রি বুকিংটাই এখন চলতেছে।
আচ্ছা, কয়টা কালার হয় এটা আপনাদের?
আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে Bike Riders হিরো শোরুমে। একটা হচ্ছে রেড কালার, আরেকটা হচ্ছে ব্লু এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রি বুকিং অলরেডি চলমান।
আচ্ছা ভাইয়া, একটু শুরুতেই শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাঁধ তিন রাস্তার সিগনালে এসে রায়ের বাজার বা বুদ্ধিজীবীর দিকে যে রুটটা গেছে, এই রুটের দিকে মাত্র একশো মিটার সামনে আগালে আমাদের শোরুমটা। যদি আপনারা হেঁটে আসেন সেক্ষেত্রে সর্বোচ্চ এক মিনিট সময় লাগবে, আর মোটরসাইকেলে আসলে সর্বোচ্চ দশ সেকেন্ড।
সো বন্ধুরা, আজকের এই পুরো ভিডিওটিতে সকল বাইকের ডিটেল জানানোর চেষ্টা করব, সেই সাথে আপডেট প্রাইসও জানাবো। এরপরে কিন্তু ঈদ অফার শুরু হয়ে গেছে, প্রায় সকল বাইকেই কিন্তু ঈদ অফার চলছে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সো কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, Bike Riders হিরো শোরুম থেকে আমি মিয়াদ আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে আপনাদের সামনে। শুরুতেই আমি আমাদের শোরুমের লোকেশনটা একটু সংক্ষেপে বলে দিই। মোহাম্মদপুর বেরিবাঁধ তিন রাস্তার সিগন্যাল থেকে রায়ের বাজার বা বুদ্ধিজীবীর দিকে যে রুটটা গেছে, এই রুটে মাত্র একশো গজ বা হাইটে আসলে এক মিনিট সামনেই আমাদের শোরুমটা কিন্তু অবস্থিত। শুরুতেই আমার সামনে হিরোর নতুন আরেকটি চমক নিয়ে হাজির হয়ে গেছি, হিরোর নতুন লঞ্চিং বাইক glamour এক্স।
জি,
এটা কিন্তু তিনটা কালারই অ্যাভেলেবেল হয়ে গেছে। একটা হচ্ছে রেড কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক, আরেকটা হচ্ছে ব্লু কালার। তিনটা কালারই hero Bike Riders হিরো শোরুমে কিন্তু অলরেডি অ্যাভেলেবেল আছে, অথবা প্রি বুকিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে এই বাইকটি নিতে পারবেন। সেই ক্ষেত্রে এই বাইকটাতে কিন্তু দুর্দান্ত ফিচার এবং টেকনোলজি দেওয়া হয়েছে। কারণ আমি সংক্ষেপে বেশি সময় নেব না, টেকনোলজিটা একটু বলে দেই। শুরুতেই এই বাইকটাতে কিন্তু যে ইঞ্জিনটা ইউজ করা হয়েছে এটা কিন্তু F I B S six engine এবং ইবিটি টেকনোলজি দিয়ে দিয়েছে, ইঞ্জিন ব্যালেন্স টেকনোলজি যেটা বলে। অর্থাৎ এই বাইকটা যদি আপনি হাইওয়েতে একশো প্লাস টানো ওঠান, এটাতে কোনো ভাইব্রেট আসবে না। পাশাপাশি এটাতে কিন্তু ক্রুজ কন্ট্রোলিং সিস্টেমটাও কিন্তু দিয়ে দিছে। একশো পঁচিশ সিসি সেগমেন্টের ভিতরে এটাই প্রথম বাইক যেটাতে ক্রুজ কন্ট্রোল সিস্টেমটাও কিন্তু দিয়ে দিছে। পাশাপাশি full digital meter with Bluetooth connectivity system আছে। পাশাপাশি এটাতে কিন্তু তিনটা রাইডিং মোড দেওয়া আছে, একটা হচ্ছে পাওয়ার মোড, আরেকটা হচ্ছে ইকো মোড, আরেকটা হচ্ছে রোড মোড। যদি আপনার পাওয়ার দরকার হয় তাহলে পাওয়ার মোডে চালাবেন, যদি আপনার মাইলেজটা বেশি দরকার হয়, যদি আপনি ইকো মোডে চালান সেভেন্টি প্লাস মাইলেজ আপনি কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। পাশাপাশি এটাতে ফ্রন্ট থেকে রিয়ার সবই কিন্তু এলইডি প্যাকেজ ইউজ করা হয়েছে। পাশাপাশি এটাতে যে টায়ারটা ইউজ করা হয়েছে এটাও কিন্তু সামনের টায়ারটা হচ্ছে হান্ড্রেড সেগমেন্ট এইটটি হান্ড্রেড আঠারো সাইজের টায়ার ইউজ করা হয়েছে, পিছনে হচ্ছে হান্ড্রেড এইটটি আঠারো সাইজের টায়ার ইউজ করা হয়েছে। পাশাপাশি এই বাইকটাতে সবচেয়ে বড় যে চমকটা আছে এটা হচ্ছে একশো পঁচিশ সিসি সেগমেন্টের বাইক এক লাখ ছেষট্টি হাজার টাকা লঞ্চিং হলেও ঈদ অফারে তিন হাজার টাকা ক্যাশব্যাক দেওয়ার পরে এখন এটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র এক লাখ তেষট্টি হাজার টাকা। পাশাপাশি আমাদের কিন্তু অলরেডি ঈদের অফারটা চলে আসছে। আমরা শুরুতে আমাদের আরেকটা মডেল দিয়ে শুরু করি, এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ। যেহেতু বলতেছিলাম Glamour one twenty five, Xtreme one twenty ফাইভও কিন্তু অলরেডি ঈদ অফার চলে আসছে। এটা নতুন করে আর বলার কিছু না, এটা আমরা সবাই জানি এক্সট্রিম কেমন বাইক, বর্তমানে মার্কেট দাপিয়ে বেড়াচ্ছে। এই বাইকটা কিন্তু আমাদের কাছে চারটা কালারই অ্যাভেলেবল আছে, ব্ল্যাক, ইয়েলো, ব্লু এবং হচ্ছে রেড। সেক্ষেত্রে এটার রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। সাড়ে তিন হাজার টাকা ক্যাশব্যাক অফারে মাত্র এক লাখ একাত্তর হাজার টাকায় কিন্তু Xtreme eight one twenty five বাইকটি কিন্তু এখন ঈদ অফারে পেয়ে যাবেন। আর আর আমি আবার বলে রাখি, এই বাইকটা কিন্তু আজকে থেকেই, এই বাইকটা না, আমাদের হিরোর যতগুলো বাইক আছে সব বাইক কিন্তু আজকে থেকেই ঈদ অফারটা শুরু হয়ে গেছে। পাশাপাশি আমাদের আরেকটা মডেল আছে, এটা হচ্ছে হাং এক্সটেক এই পাশে। এটারও কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এই বাইকটা তো কিন্তু অলরেডি ঈদ অফার চলে আসছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ, এখন পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক দেওয়ার পরে এক লাখ দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু এই বাইকটি পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের এক্সট্রিম একশো ষাট সিসি যে মডেলটাও আছে, এক্সট্রিম একশো ষাট সিসি, এটাতেও কিন্তু ঈদ অফার চলে আসছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ, এখন ঈদ অফারে এটার বর্তমান প্রাইস হচ্ছে অনলি দুই লাখ চল্লিশ হাজার টাকা। পাশাপাশি ঈদ অফার কিন্তু আমাদের প্রত্যেকটা মডেলে কিন্তু এই বছর হিরো প্রত্যেকটা মডেলে কম বেশি একটা অফার দিছে, প্রত্যেকটা মডেল, যেটা আমরা গত ঈদে পাই নাই। এখন কিন্তু আমাদের প্যাশন যে মডেলটা আছে, প্যাশন ড্রাম, এটা কিন্তু অলরেডি অফার আছে। পাশাপাশি ঈদ উপলক্ষে এটা এক লাখ তেইশ হাজার টাকা প্রাইস, ছয় হাজার টাকা ক্যাশব্যাক দেওয়ার পরে অনলি এক লাখ আঠারো হাজার টাকা কিন্তু আপনারা চাইলে এই বাইকটা নিতে পারবেন ঈদ অফারে। পাশাপাশি আমাদের Splendor sports edition hundred C C সেগমেন্টের ভিতরে যে মডেলটা আছে, এটাও কিন্তু একটা ঈদ অফার আসছে অলরেডি। এটা এক লাখ বত্রিশ হাজার টাকা থেকে অনলি এক লাখ আঠাশ হাজার টাকা, চার হাজার টাকা ক্যাশব্যাক এটাতেও কিন্তু আসছে। পাশাপাশি আমাদের এটা তিনটা কালার আছে, একটা হচ্ছে ব্লু, আর একটা হচ্ছে গ্রে, আর একটা হচ্ছে রেড কালার। তিনটা কালারই অ্যাভেলেবেল আছে Bike Riders হিরো শোরুমে। পাশাপাশি একশো সিসি সেগমেন্টের ভিতরে এইচএফ ডিলাক্স যে মডেলটা আছে, এটাও কিন্তু একটা ঈদ অফার আসছে। এটাতেও চার হাজার টাকা ক্যাশব্যাক দেওয়ার পরে এক লাখ চোদ্দো থেকে এক লাখ দশ হাজার টাকা। সেই ক্ষেত্রে আমি আবারও বলে দেই, হিরো Bike Riders শোরুমে কিন্তু সবসময় ক্যাশ এবং কিস্তি সুবিধা অ্যাভেলেবেল আছে। চাকরিজীবী ব্যবসায়ী যারা আছে তারা চাইলে কিন্তু ন্যূনতম একটা ডাউন পেমেন্ট দিয়ে দুই বছরের সহজ কিস্তিতেও কিন্তু বাইক অথবা স্কুটার আপনারা চাইলে সহজে নিতে পারবেন। পাশাপাশি আমাদের কিন্তু স্কুটার সেগমেন্টের ভিতরে জুম যে স্কুটারটা আছে, যেটা হচ্ছে সর্বশেষ আপডেট স্কুটার সিরিজ, এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ অষ্টআশি হাজার টাকা। ঈদ অফারে এটার বর্তমান প্রাইস মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা। এটা তো তিন হাজার টাকা ক্যাশব্যাক আসছে। পাশাপাশি আমাদের এদিকে আরও দুইটা স্কুটার সেগমেন্টের মডেল আছে, একটা হচ্ছে মাইস্ট্রো এটাও একশো দশ সিসি সেগমেন্টের ভিতরে একটা স্কুটার। এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস এক লাখ সাতাত্তর, এটা তো দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার আসছে, যেটার এখন বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। পাশাপাশি আমাদের প্লেজার স্টিলথ এডিশন যেটা, এটার প্রাইস হচ্ছে এক লাখ পঁয়ষট্টি, তিন হাজার টাকা ক্যাশব্যাক দেওয়ার পরে এটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র এক লাখ বাষট্টি হাজার টাকা। আর প্লেজার রিফ্রেশ এডিশন যেটা, এটা আরেকটা মডেল, একই মডেল জাস্ট কালারের জন্য তফাৎ, এটা হচ্ছে রিফ্রেশ, এটা হচ্ছে স্টিলথ এডিশন। এই রিফ্রেশ যেটা, এটার প্রাইস হচ্ছে এক লাখ বাষট্টি হাজার টাকা, এটা তো দুই হাজার টাকা ক্যাশব্যাক অফারে বর্তমান প্রাইস হচ্ছে মাত্র এক লাখ ষাট হাজার টাকা। Hero Bike Riders hero শোরুমে প্রত্যেকটা মডেলের বাইক এবং স্কুটারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি সবগুলোতেই কিন্তু ক্যাশ এবং কিস্তি সুবিধা অ্যাভেলেবেল আছে। যারা চাচ্ছেন যে না আমি ক্যাশে নিব, তারা ক্যাশেও নিতে পারবেন। আবার যারা চাচ্ছেন যে কিস্তিতে নিব, তারা আবার ভাইবেন না যে এই ঈদ অফারটা মনে হয় যারা কিস্তিতে নিবে তাদের জন্য না, না ক্যাশ এবং কিস্তি যেভাবে বাইক কিনেন অথবা স্কুটার কিনেন আপনারা কিন্তু এই ঈদ অফারটা লুফে নিতে পারবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের মোহাম্মদপুর Bike Riders হিরো শোরুমে। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা চাইলে ক্যাশ এবং কিস্তির মাধ্যমে বাইক অথবা স্কুটার কিস্তিতে এবং ক্যাশে বুকিং অথবা ক্রয় যেটাই পারেন করতে পারবেন ইনশাল্লাহ।